সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rajshahi গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে অবস্থান করছি পাবনার অরণখোলা হাটে। পাবনা জেলার ঐতিহ্যবাহী বিখ্যাত এবং সবচেয়ে বেশি নাম করা একটি হাট হচ্ছে এই অরণখোলা হাট। এই হাটটি আপনারা জানেন হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরুর জন্য খুবই বিখ্যাত। আর আমরা যেহেতু খামারিদেরকে নিয়ে কাজ করি, তাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে খামারি গরু দেখানো। আজকে তার ধারাবাহিকতায় 5 পিস গরু দেখাবো এই হাটেরই একজন পুরনো এবং অভিজ্ঞ ব্যবসায়ী জাব্বার কাকার কাছ থেকে। দেখছেন অলরেডি কিন্তু দাম দর চলমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, দাম দর চলছে?
হ্যাঁ দেখতেছি বাপ, গোর থাকবেন তো লিলি দৌড় মারবেন বাপ, সব শেষ।
শেষ হয়ে যাবে? তাহলে ক্রেতারা কি নিবে?
লিবে বাপ, এটা আমি আবার কানেকশন করবো না বেটা আবার।
আবার কালেকশন করবেন? তাহলে আমার ক্রেতারা এগুলো থাকলে পাবে, আর না হলে আবার কালেকশন হবে।
হ্যাঁ দাদা আবার কানেকশন করবো।
আসেন এই গরুটাই দেখি। এই গরুটা সবচেয়ে বড় গরু মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা বড়।
শরীরে মাংস মোটামুটি যা আছে, বডি স্ট্রাকচার সবচেয়ে বড়।
হ্যাঁ 5 মণ ধরো, 5 মণ ধরে নিবি।
5 মণ ধরে নিবে।
হ্যাঁ খালি গোস 5 মণ ধরে নিবি।
আচ্ছা আচ্ছা, যে বডি, এটা তো একদম খামারে রাখার মতোই গরু।
ও টাকার মূর্তির গরু বাপ, এটা ফ্রিজিয়ান বাপ, এটা পাটি খরচ কয়।
এটা কি জাতের? ফ্রিজিয়ান বাটি ক্রস বলে, কিছুটা চূড়া আছে।
হ্যাঁ হ্যাঁ দেও দাঁত পরেই নেই এখনো, এরম এরম ফাঁসা হয়েছে, পরে নেই, এরম ফাঁসা হয়েছে।
দাঁত কয়টা এটার? পড়ে নাই? বাবা, তাহলে 26 রেডি হবে
হ্যাঁ এটা তো হয়ে গেছে বেটা, এমন বেচলে এমনও বেচে
কি? 7-8 মণ ওজন হবে 26-এ?
তা তো হবে। এমনই তো 5 মণ পারে আছে বেটা, আমি 5 মণের কথা কই।
5 মণ আছে ধরছেন। কত যাচ্ছেন এটা?
দাম তাহলে তো 70 বেটা, ও তো তাহলে লাভ নেই, একদম একদম 35 35।
একদম 35, 1,35,000।
হ্যাঁ হ্যাঁ না না এরকম দিতে পারবে না।
এর কমে কেউ দিতে পারবে না? পারবে না। আচ্ছা আচ্ছা,
এই দাম চাবে না, খামারে চাবে না 200 200 200 চাবে।
200 চাইবে, যাওয়ার পর বলবে 180 দেন নাকি?
হ্যাঁ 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 চাবে।
আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান।
এটি ফ্রিজিয়ান বাপ,
এটার বয়স কেমন?
এই তো দাঁত পড়ে যাবে, এরকম ফাঁসা হয়েছে বাপ।
দাঁত পড়ে যাবে, ফাঁসা হয়ে গেছে এটাও।
ভাই বড় গ্রাম বাড়ি না, ওর বাড়ি দাপনি হাটের বাড়ি।
এটার আবার ওজন
এটা তাও তো 4 মণ পারে আছে আব্বা, 4 মণ পারে আছে।
4 মণ পারে আছে।
কুশের বাচ্চা তো 4 মণ পারে আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
হ্যাঁ এটা 26,000 টাকা নেবো বাপ, বিক্রি 25 না 25, তাহলে দাম করে নিতে পারবি বাপ।
এটার চাওয়া না বিক্রি? আর একটু কম, 25-এ নিতে দেবে না। ও, দাম করার জায়গা আছে।
হ্যাঁ নিতে পারবি।
দর্শক, 4 মণ ওজনের গরু 1,25,000। এইটা একটু দেখান তো,
এই র র এটা ওই ফিজি আমি বাবা, এই যে জোড়া জোড়া
এটা কি জাত? ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে?
এরম দাঁত এরম ফাটা হয়েছে, পড়ে যাবি, ফাটা হয়ে গেছে।
এটাও ফাঁসা হয়ে গেছে। আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁত ফাঁসাল হয়ে গেছে, 26-এ বের করতে পারবেন।
জি বাবা
এইটার ওজন কতটুকু হবে?
এখন 4 মণ ধরে নিবি, 4 মণ 4 মণ 4 মণ ধরে নিবি, হয়তো 1 কেজি 2 কেজি এদিক এদিক সেদিক হবি।
4 মণ ধরে নিবে। আচ্ছা, হতেই পারে, এটা চোখের মাপ।
হ্যাঁ হ্যাঁ
দাম কেমন রাখছেন বলেন?
এটা 18,000 পড়বি বাবা, 1,18,000।
1,18,000। এখন কাকা, এই গরুগুলা আগামী কোরবানি আস্তে আস্তে কেমন ওজন আসতে পারে?
তাও তো 6 মনের ঘরে চলে যাবি বাবা, 6 মনের ঘরে চলে যাবে,
6 মণের ঘরে। আচ্ছা আচ্ছা, তাহলে তখন এটার দাম কেমন হবে?
তাও তো 70।
70। আজকে যদি 18 হয়, এই 5 মাসে কয় টাকা খাবে?
আমি তো চাইছি দেয়নি, আর একটু কম আছে বেটা, 12,000 দাম করছে আমার গরুর, ওর কাছে ভাঙিয়ে দিয়েছি 18,000 টাকা।
কম আছে। 18 ভেঙে দিয়েছেন, ওটাই দাম চেয়েছেন আপনি?
18, হ্যাঁ ওইটি 18 চাইছি, 12,000 টাকা করছে বা।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এটা ফিজাম না, এটা
ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে?
তাতে নেই, দাইতে যাবি।
দাঁত নাই, দাঁত হয়ে যাবে।
দাঁতে যাবে বাপ।
আচ্ছা, এগুলা একটু কম ওজন হবে মনে হচ্ছে, 3.5 মণ।
হ্যাঁ, এটি কম আছে, 3.5 মণ আছে।
দামে কত রাখবেন?
এটি 5,000, 1 লাখ 5, 1 লাখ 5।
1,05,000, একদম বাটার রেট 1,05,000, কথা বলার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটু 5, এটু 5।
আচ্ছা কাকা, এটা কি জাতের? এটা 1,05,000।
হ্যাঁ হ্যাঁ, এটু ফ্রিজিয়ান বাপ।
কি জাত এটা? ফ্রিজিয়ান, মানে ক্রস বিটের গরু। এগুলা কিন্তু দাঁত এখনো আসে না, চলে আসবে আগামী কোরবানির আগেই।
না চলে আসবে বাপ।
তাহলে এটা 1,05,000, তাহলে 1,05,000, 1,05,000, 2,10,000, আর এখানে 1,18,000, তাহলে 3,28,000, আর এ পাশে 35, আর এটা হচ্ছে 26, 25।
এটু 5। হ্যাঁ হ্যাঁ, 10, 18, 26, 25, 25।
এভারেজে কত দিবেন বলেন? পাঁচটা
বড় গরু বেটা, বিল করি ওই আমি করি বুঝছাও।
মিলানো হয় না এখনো। আচ্ছা, যদি ফোন দেয় বা সরাসরি আসে কম বেশি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো বাপ।
আচ্ছা, লাল গরু নাই আজকে?
লাল গরু লাল গরু তো বাড়ি ভাতে নিয়ে এলেছে বাপ, বিক্রি করে দিতে হ্যাঁ থাকে বাবা।
আজকে বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, লাল গরু প্রতিনিয়ত থাকে তো? আচ্ছা, যদি কেউ নিতে চান আমাদের এই কাকার নাম্বারটা একবার বলে দেন।
017 32 68 78 68।
017 32 68 78 68। সরাসরি যোগাযোগ করবেন। হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস যাদের এই খামারি গরুর জন্য পাবনা অরণখোলা হাটে চলে আসবেন। মঙ্গলবার প্রতিনিয়ত গরু থাকে কাকার কাছে।
কাজ থাকবে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।